আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ী পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম কেমন আছে বর্তমান মার্কেটে এবং আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সাথে পেঁয়াজ রাজশাহী, পাবনা, ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন আছে, বিক্রমপুর, রাজশাহীর আলু কেমনটি বিক্রি হচ্ছে অথবা কত করে দর বেঁধে প্রতি কেজি পাইকারি দামে বিক্রি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী বড় বাজার। দর্শক, বাজারে পেঁয়াজ এনে পড়তা পড়তেছে না। এদিকে সকল ব্যবসায়ী জানিয়েছে যে যে সকল ব্যাপারী রয়েছে বর্তমান মার্কেটে পেঁয়াজ এনে পড়তাতে পড়তেছে না, একেবারে লসে লসে নাকি শেষ, মানে খুবই মুনাফা যে আদায় করে আনতেছে অথবা যে মুনাফা দিয়ে কিনে আনছে অথবা যেই দামে কিনে আনছে সেই দামে বিক্রি হচ্ছে না মার্কেটে পেঁয়াজ। তো দর্শক, এই ঢাকা যাত্রাবাড়িতে কেমনটি পেঁয়াজের দাম রয়েছে সবশেষ খবর জানিয়ে দিচ্ছি প্রতিবেদনে। গত একদিনের ব্যবধানে বেড়েছে কেজিতে 2 টাকা পেঁয়াজের পাইকারি দাম। অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি। তো দর্শক, আজকের বাজারে এই দেশি পেঁয়াজের দাম কেমন আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আর যাত্রাবাড়ি একটু চালচিত্রটা আপনাদেরকে যদি একটু দেখাই, এ হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চালচিত্র। দর্শক বন্ধুরা, এই যে সকল ব্যবসায়ী কিন্তু বসে আছে। এদিকে আমাদের এক ব্যবসায়ী ভাই কিন্তু পেঁয়াজ প্রসেসিং করতে আছে। এই প্রসেসিংও কিন্তু খরচ আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো খারাপও আছে। আর এই দেখতে পাচ্ছেন ময়লা কিন্তু নিচে পালাচ্ছে, তার মানে কি প্রসেসিং করলে কিন্তু তাদের খরচ আছে। প্রতি বস্তাতে তারা যদি প্রসেসিং করে বিক্রি করতে হবে, প্রতি বস্তাতে 3 থেকে 4 টাকা ঊর্ধ্বগত দামে বিক্রি করতে হবে। কারণ হচ্ছে বর্তমানে কিন্তু বাজার প্রসেসিং করলে যে ময়লা আছে অথবা ঘাটতি আছে, সেই ঘাটতিটা কিন্তু পূরণ করা যাচ্ছে না। সে বিদায় কিন্তু এই পেঁয়াজ দিয়ে কিন্তু আবার সেই ঘাটতিটা পূরণ করে নিতে হবে। তো দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে পেঁয়াজ রয়েছে, রসুন, দেশি রসুন মার্কেটে কত করে বিক্রি হচ্ছে পাইকারি দামে তাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের বাজার দর। দর্শক বন্ধুরা, তা দর্শক আমরা আরেকটু জানবো আজকে সবার আগে চলে যাচ্ছি খুচরা যারা পাইকার রয়েছে তাদের কাছে আমরা আজকে গিয়ে আজকে বাজার দর নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খুচরা বাজারে পেঁয়াজের চাহিদা কেমন আছে?
আচ্ছা, মোটামুটি ভালো আছি।
ভালোই আছে। এখন ব্যবসা প্রতিষ্ঠান ঠিকমতো চলতেছে ভাইজান?
হ্যাঁ, চলতেছে।
আচ্ছা, খুচরা বাজার নাকি গিয়ে নাকি কাস্টমার নাকি যায় ঝামেলা করে নাকি আড়তের সাথে ওই যে খুচরা বাজারের সাথে মিলে না?
হ্যাঁ, মেলে। মেলবো না কেন? মেলে।
কেন, কিভাবে মিলবে? কারণ আড়তে তো একদম, আর খুচরা বাজার আপনাদের খরচ আছে না?
হ্যাঁ, ৳৬০ আর কি বাড়তি আছে। খরচ ৳২, ৳২.৫ যায় পচালাই, আর মানে কেজিতে ৳৩ লাভ করে।
আর কেজি 2-1 টাকা লাভ করে, 3 টাকা লাভ করে, তা তো বেশি না।
৳৩ লাভ করে। আর বিটি ভাড়া আছে দিতে হয়।
তো 60 কেজির বস্তা হলে
৬০ কেজি না, ৮৫ কেজি।
85 কেজির বস্তা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তা বর্তমান এই 85 কেজি বস্তা এই আজকে বাজারে কত করে দাম বলে দিয়েছে বাজারে আপনাকে?
আমি এই মাত্র আসলাম। এখন তো আমার দাম টাম জিগাই নেই, দেখি কোন ঘরে মাল ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসেন এখনো ঘুরতেছেন দেখি কোন জায়গায় ভালো পেঁয়াজ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি যাত্রাবাড়ি বিক্রি করেন?
না না, আমরা শনি একলা।
শনি একটা।
আচ্ছা, বুঝতে পারছি। গাউসিয়া কি যান আপনি?
না না, গাউসিয়া যায়
গাউসিয়া আপনি আড়ত কেমন হবে গাউসিয়া বলতে পারবেন?
সেখানে যাওয়া পড়ে নাই আমার, কইতে পারবো না।
যাওয়া পড়ে না। আচ্ছা, এই যাত্রাবাড়ি বলতে এই আপনি ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
প্রায় দুই যুগ হয়েছে, 12-24 বছর।
বা 24 বছর। এই 24 বছর আপনি কখনো শুনছিলেন যে 70 টাকা পেঁয়াজ হয়েছিল? মানে 100 টাকার পেঁয়াজ 70 টাকা হয় নাই তো?
100 টাকা, 100 টাকার পেঁয়াজ 70 টাকা হয়েছে, কমছে, বাড়ছে, বহুত হয়েছে।
না না না, পেঁয়াজের বাজার 100 টাকা চলাকালীন 70 টাকা একটা গুজব ছড়িয়েছে, সেটাতে আপনারা কি ভুক্তভোগী হয়েছিলেন?
হুম। না, এটা কোনো আসে নাই দাম। এমন তো আমার তো এই আসে নাই। এর আগে তো কইছে পেপারে দিছে, ইয়ে দিছে, অন্তত আসে নাই। তখনও তো পেঁয়াজ 7 টাকা, 6 টাকা, 5 টাকা, 10 টাকা বিক্রি হয়েছে আড়তে।
এখন
আমরা নিয়ে 20 টাকা বেচছি, 18 টাকা বেচছি।
এখন তাহলে আপনার কথা বোঝা যাচ্ছে এখন বাজার তো সবকিছু স্বাভাবিক আছে। যে আগের যে একটা গুজব ছড়িয়েছে যে পেঁয়াজের দাম নিয়ে, সেটা এখন আর নেই বাজারে।
হ্যাঁ, নেই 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 নেই, না।
আপনারা এখন ভুক্তভোগী হচ্ছেন না। আগে হয়েছিলেন, ভুক্তভোগী হওয়ার শিকার হয়েছিলেন?
অনেক, হ্যাঁ, বহুত হ্যাঁ, হয়ে লাভ নাই।
অনেক হয়েছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই বর্তমানে আমরা কিন্তু তাদের কাছ থেকে শুনলাম কত করে বিক্রি করে। আর এখানে আজকে যাত্রাবাড়ি বিক্রি হচ্ছে 7 টাকা 8 টাকা প্রতি কেজি। এই পাইকারি দামে বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজ। রসুন বিক্রি হচ্ছে 205 টাকা আজকের বাজার। দর্শক বলে এই দেশি রসুন বিক্রমপুর আলু 45-46 টাকা দর বেঁধে প্রতি কেজি পাইকারি দামে বিক্রি হচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর আলু প্রতি কেজি 49-50 টাকা দর বেঁধে পাইকারি দামে বিক্রি হচ্ছে। রাজশাহীর লাল স্টেক প্রতি কেজি বিক্রি হচ্ছে 48 থেকে 49 টাকা। আজকের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন কেমনটি দাম সে জানিয়ে দিই দর্শক। এদিকে ফরিদপুরের পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন দর বেঁধে বিক্রি হচ্ছে এই জায়গা যাত্রাবাড়ি 105 টাকা থেকে 4 টাকা দর পাবেন দর্শক বন্ধু। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।